গত শুক্রবার রাতে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে বাবা গোবিন্দ ট্রলার, উল্টে যায় সেটি। এরপর থেকে নজন মৎস্যজীবীর কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। রবিবার সেই ট্রলারটি উদ্ধার করার পর সেখান থেকে আটজনের মৃতদেহ উদ্ধার হয়। একজনের খোঁজে এখনও তল্লাশি চালাচ্ছেন পুলিশ প্রশাসন এবং মৎস্যজীবী সংগঠনের লোকজন। সোমবার ওই মৃত মৎস্যজীবীদের পরিবারের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হয়ে সমবেদনা জানাতে যান মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার। সাংসদের হাতে মৃতদেহ সৎকার এবং তাদের অন্ত্যেষ্টিক্রিয়ার খরচ এবং কয়েকদিন সংসার চালানোর খরচ পাঠিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অর্থ তিনি প্রতিটি পরিবারের হাতে তুলে দেন।
যেদিন থেকে নিখোঁজ হয়েছে সেদিন থেকে আত্মীয় পরিজনদের সাথে যোগাযোগ রাখা এবং তাদেরকে উদ্ধার করে হাসপাতালে তাদের সমস্ত চিকিৎসার ব্যবস্থা করা থেকে শুরু করে সবাই আমরা সেখানে ছিলাম। আমি, আমাদের সম্মানীয় বিধায়ক মন্টুরাম পাত্রা সহ মৎস্য ইউনিয়নের সমস্ত সবাই ছিলেন। এবং আজকের দিনে তারা প্রত্যেকটি মৃতদেহ ইতিমধ্যে শনাক্তকরণের কাজ শেষ, পোস্টমর্টম সহ করে তারা সবটা তাদের যে ক্রিয়াকার্য করার কথা সেটা তারা করেছে। সাথে সাথে তাদের বাড়িতে গিয়ে পরিবারবর্গকে সমবেদনা জানানোর তো কোনো ভাষা নেই। এই সমস্ত বিষয় আপনারা সবাই জানেন যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। তারপরেও পরেও পার্টির পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা তাদের বাড়িতে পৌঁছে দেওয়া, তাদের পাশে থাকার আশ্বাস এবং সাথে সাথে তারা যাতে করে কোনো রকম কোনো সমস্যা যাতে না পড়ে সে বিষয়ে নিশ্চিতভাবে আমাদের যেমন দায় দায়িত্ব আছে প্রশাসন, তারা তাদের মতো করে সবটা দেখছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.